ওদিন আমাকে জোর করে রেখে হচ্ছে আমাকে বিয়ে করাই দিছে। কি
না বলতা তাহলে তো আগে দিত।
আমি কিচ্ছু বলতেছি না, আমাকে বাধ্য করতেছে এসব বলার জন্য, সবকিছু বলার জন্য আমাকে বাধ্য করতেছে। না, আমার সবই বলতে হইব, ওরা কত দূর যায় আমি খালি দেখবো। আমাকে এখন ঠিক মতন বাঁচতে দিতেছে না। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, আমি এখন আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, এখন আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে।
আচ্ছা, তোমরা যারা ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছো তারা ভিডিও, আমি বলতেছি, আমি বলতেছি, আমি বলতেছি, আমি বলতেছি, আমি বলতেছি,
আমি কি বিয়ের আগে আলামিনের সাথে মানে বিয়ের পরে পরকে করছি? আমার বয়ফ্রেন্ড ছিল, আমি তাকে ভালোবাসি, স্টিল now আমি তাকে সবসময় ভালোবাসবো। আমাকে এমন ভাবে অ্যাটাক করার চেষ্টা করতেছে। ওদের ব্যাকগ্রাউন্ড কত খারাপ, আমি তো বলি নাই এগুলো কোনো কিছু। ওর মা যে লিভিনে থাকে 8 বছর ধরে, আমি তো কোনো কিছু বলি নাই।
আকি থাক, আর ভালো
কেন ছাড় আমাকে, আমার সব বলতে হইবে এখন।
না, থাক। এটা হচ্ছে
আমার লাইফটা শেষ করে দিছে,
ক্লিয়ার করো,
এখন প্রফেশনাল,
ভুল ভুল বুঝবে তো।
আমার লাইফটা শেষ করে দিতেছে ওরা।
এখন
এখন পর্যন্ত আমার পিছনে এভাবে পড়ে আছে,
আপু অফ করো।
এখন পর্যন্ত আমার লাইফে এভাবে পড়ে আছে ওরা।
আচ্ছা একটু ক্লিয়ার করো, কান্না করতেছে না, ওরা তো আকর্ষণ থাকবে যে কি কি জন্য কান্না করছে। একটু ক্লিয়ার করো, দাঁড়াও, ভুল বুঝবে তো, কমেন্ট করতেছে না।
না, লাইফ শেষ করবি না কিছু। ওর যা এখন থেকে মানুষ যা জানতে চাইবে আমি সবকিছুর অ্যান্সার দিব। আমাকে জোর করে নিয়ে ওদিন আটকে তারপর বিয়ে পড়াইছে। আমি বাসায় চলে আসতে চাইছি, রাতে 10টা বাজে, আমাকে বাসায় আসতে দেয় নাই। আমি এক কাপড় চোপড়ে গেছি। আমার যদি যাওয়ার নিয়েতে থাকতো আমি অনেক কিছু বাসা থেকে আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতাম, কিন্তু আমি নেই নাই। আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে, তখন আমি জানতে পারি যে মাস্ক পরা একটা মেয়ে, সেই মেয়েটার সাথে আহাদ বিয়ে করছে। আমাকে বলতেছে আহাদকে আমি বিয়ে করতে মানা করতাম, আহাদ জোর করে বিয়ে করতো। মানুষ এখন আমাকে কমেন্ট করে আমি 4 নম্বর বউ, আমার 4 নম্বর, এসব কমেন্ট দেখলে আমার লজ্জা লাগে না?
হ্যাঁ আপু কিন্তু অনেক ইমোশনাল, তো আপনারা কেন ওনাকে এভাবে কান্না
এইসব কমেন্ট আর দয়া
আপনারা না, এই বাসার
করতেছেন?
করে করেন না।
ওরা ইরফান, জিহাদ, তারপর হইতেছে সামি, মুন্তা, ওরা সবাই মিলে আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে। ওরা সবাই মিলে অ্যাটাক করতেছে। আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসে, আমাকে নিতে চায়।
উনি না না, আরেকটা কথা আমি ক্লিয়ার করি, এতদিন ধরে এখানে বিউটি স্টাইলে উনি ব্র্যান্ড প্রমোশনের কাজ করতেছে, কিছুই শেয়ার করে না।
আমি আপুদের কাছে পর্যন্ত আমার পার্সোনাল ব্যাপারে কোনো কথা বলি না, কখনোই বলি না।
আমরা প্রশ্ন করলেও অ্যান্সার দেয় না, বলছে যে আপু থাক, ওরা বলুক, আমি কিছু বলবো না। কিন্তু এখন তো দেখলাম যে আপনারা এত প্রেসার দিচ্ছেন ওনাকে।
আমার আজকে যেই বয়ফ্রেন্ড নিয়ে আপু কথা বললো, আমি আমার বিয়ের পরেও মানে 2 মাস আমার বিয়ের বয়স, তখন আমি সেই আলামিনের কাছ থেকে 10,000 টাকা নিয়ে এসে ওদেরকে বাজার করে খাওয়াইছি। ওদের বাজার করার টাকা ছিল না।
না না, উনি কিন্তু যথেষ্ট ভালো মনের মানুষ একজন, লাইভে অ্যাভয়েড করে এই ধরনের কথাবার্তা বলতেই চায় না।
আমার এমন একটা বয়ফ্রেন্ড, আমার বিপদে সবসময় আমার পাশে থাকে, সবসময়।
এতদিন ধরে লাইভ করতেছে, আমি দেখতেছি।
অথচ ওর সাথে আমার কোনো কথা নেই, কোনো কিছু হয় না।
এই যে এবার কি যে কি বলে,
হ্যাঁ
সতীন না, এই যে সতীন, এই যে কথা বলা মিষ্টি খায়, ভালো লাগে।
আগে চুপ থাকো না, আমি এই পর্যন্ত আর অনেক চুপ ছিলাম, এখন আমি আর চুপ থাকবো না, আমি আর কখনোই চুপ থাকবো না।
হ্যাঁ,
আমাকে নিয়ে ওরা বিয়ে ব্যবসা করছে, ওরা সবসময় আমাকে বলতো যে সারাদিন আমি কান্না করি কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে, আমার হাসি ফেস থাকে। এটা কেন বলতো? ভিউ ব্যবসার জন্য বলতো না। আমার মা আর বাবাকে শুধু 1,30,000 টাকা দেওয়া হয়েছে 1 কোটি টাকা ইনকামের মধ্যে। আর সবসময় ওর মাকে 40,000 50,000 টাকা করে দেওয়া হতো, মাসের বাজার দেওয়া হতো, সবকিছু দেওয়া হতো। আমার বাপ মারে কি দিছে, কি করছে আমার বাপ মার জন্য? ভিউ ওইখানে যে হয়েছে, আমার ইনকাম ছিল না, আমি কামাই নি ওইখানে। 30 লাখ টাকা যদি আপু ইনকাম থাকে, সেখানে 10 লাখ কি আমার না?
হ্যাঁ অবশ্যই, কারণ আপনারও তো শ্রম আছে এখানে।
আপু তিশার মায়ের চরিত্র ঠিক নাই, তিশার চরিত্র ঠিক নাই, এটা ওরাই জানে। ওদের গ্রাম থেকে বের করে দিছে কেন, ওদের চরিত্র খুব ভালো, এই জন্য ওরাই জানে।
না, সবচেয়ে বড় কথা আপু কিন্তু মুখ খুলে না, এই যে লাইভে যায় বলে যে এগুলি আমি এই ব্যাপারে কথা বলবেন না, এই টপিকটাই নিতে চায় না,
মানে আমাকে ওরা কমেন্টে আপু জানেন অ্যাটাক করে সবসময়। আমি চুপচাপ আছি দেখে মানুষ ভাবে কি আমি কেন চুপ আছি।
আবার কোনো নেগেটিভ প্রশ্নের উত্তর দেয় না, বা ওই যে
ওদের ওই থার্ড ক্লাস ফ্যামিলি নিয়ে আমার কোনো ধরনের কোনো কথা বলতে ইচ্ছা করে না, কোনো ধরনের কথা বলতে ইচ্ছা করে না।
ওনার সতীনকে ওনার সম্পর্কে কোনো কথাই বলতে চায় না, একদম অ্যাভয়েড করে। তারপরেও যদি এভাবে হ্যাঁ প্রেসার দেয়, হ্যাঁ
আর ও তো ছাড়ে না, ও তো ঠিকই বলে, ও তো অনেক বলে।
তারপরে এই যে মৌ আর আরিফের আইডিটা হচ্ছে তিশা, মানে তিশা নষ্ট করছে রিপন নামের একটা ছেলেকে দিয়ে। এখন আমার উপরে ব্লেম দিয়েছে নাকি আমি নষ্ট করছি আইডি। কালকে ছেলের সাথে আমি কথা বলে ফোন রেকর্ড আমি অন করে রাখছি, মানে রেকর্ড করে রাখছি, ছেলে নিজে নষ্ট করছে আইডি। মিথ্যাবাদী যেন কোথাকার। আমাকে নিয়ে এতদিন ভিউ ব্যবসা করে এখন মিথ্যা কথা বলতেছে আমার নামে, আমার লাইফটা শেষ করে দিয়ে। তোর জীবনও ভালো হবে না। আমার বাচ্চার নিঃশ্বাসের প্রত্যেকটা অভিশাপ তোদের গায়ে লাগবে, লাগতেছে না? এখনই লাগতেছে।
আর যেহেতু আপু কারোর ক্ষতি করতেছে না, কারোর সম্পর্কে যেহেতু উনি কারোর ক্ষতি করে না, কারোর সম্পর্কে কিছু বলে না, ওনাকে ওনার মতো থাকতে দেন, উনি যেন একটু সামনের দিকে ভালো কিছু করতে পারে।
আমি কিচ্ছু বলতেছি না,
কেন আপনারা এরকম এরকম ইয়ে করেন আপনারা?
আমাকে ওরা ভালো থাকতে দেবে না। তোরা চায় যেন আমি আত্মহত্যা করে মারা যাই। আমার বাচ্চাটা রেখে যদি আমি মারা যাই, আমার বাচ্চাটার কি হবে? আমার বাচ্চাটাকে কে দেখে রাখবে?
না, সবকিছুর একটা লিমিট থাকতে হয়।
এতদিন আমি অনেক চুপ ছিলাম, এখন থেকে আমি আর চুপ থাকবো না। সবকিছু মানুষের জানা দরকার এখন। ওর মা মেয়ের চরিত্র এত পরিমাণে খারাপ, এত পরিমাণে বাজে, আমার বলতেও মানে লজ্জা লাগে।
আপনারা এই নেগেটিভ
আমার বাপ মার মধ্যে কোনো এরকম কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। ওর কোন বাপ বিদেশে থাকে দেখায় না কেন ওই বাপেরে?
দেখায় না কেন? দেখতে চাও তোমরা, দেখায় না কেন?
চাপা মাছ।
সেই বাপের সাথে বিয়ে হয়েছে, ওর মা জাগার লোভে ওই লোকের বিয়ে করে তারপর হচ্ছে গ্রাম থেকে চলে আসছে।
এখন আর কমেন্ট করে না কেন?
তিশা ওর মারে বলে যে ভিডিও যেন না করে, ওর ওই বাপের একটা মেয়ে আছে, সে ওদের খায়া ফেলবে, ছিঁড়া খায়া ফেলবে, এই জন্য আর কি ভিডিও করতে মানা করে। তারপর ওর মা টাকার লোভে ভিডিও বানায়। এত নাটকবাজ মহিলা, মানে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের পিছন দিয়ে একদম এককালা বাসটা ভইরা দেয়। আমার সবসময় বলতো, রাখি যখন টাকার ভাগ হইবো আমাকে কিন্তু আগে তুই 10,000 টাকা করে হাত খরচ দিবি। আমি তো কিছু বলতাম না যে না থাক, ওর আম্মু লাগে আমার আম্মু লাগে, মানুষের বেশি ভালোবাসতে হয় না, এই জন্য বেশি ভালোবাসলে এইভাবেই তোমাকে একদম পিছন দিয়ে বাস দেয়। ধৈর্য ধারণ করেন আপু, আমি ধৈর্য অনেক ধরে আছি, কিন্তু আর পারতেছি না এখন ধৈর্য ধরে রাখতে।
হ্যাঁ লিজা একটু দাও না, ওর একটু হেল্প করো। দিব, ওরে আগে রেডি করে এখানে লিজা প্লিজ একটু অ্যাক্টিভ থাকো,
আমি শুধু এখন চিন্তা করতেছি ওরা যদি আমার বাসায় এসে কোনো ঝামেলা করে, কে কে যে আমার হাতের মার্ডার হবে আর কে কে যে খুন হবে
কারণ আপু অনেকক্ষণ ওয়েট করছে।
হয়েছে, থাক।
সেটা আমি বলেই দিলাম ভালো মতো। আমার ফ্যামিলির যদি কোনো ক্ষতি হয় আমি কাউরে ছাড়বো না, আমি কাউরে ছাড়বো না। আমার ফ্যামিলির কোনো প্রকার কোনো ক্ষতি হলে আর গোষ্ঠী আমি মার্ডার করে ফেলবো।
ওর আবার ওয়াশ করেছেন?
থার্ড ক্লাস যেন কোথাকার, ফ্যামিলির সবাই নিয়ে এসে বাসায় থাকে, সবার পিছনে খরচ করে।
ওয়াশ ড্রায়ার করতে হয়েছে না,
আমার কি বাপ বোন যেতে পড়ে থাকতো, আমার বাপ মা যেয়ে পড়ে থাকতো, তোর বাপ মা এসে পড়ে থাকতো এখানে।
ওই যে প্রতিদিন
যে বাপের সাথে তোর মা ডিভোর্স হয়ে গেছে সেই বাপও পর্যন্ত এখানে এসে পড়ে থাকতো। খুব বড় লোকের বেটি, হ্যাঁ খুব বড় লোক, আমাদের ফার্নিচার গুলো দিয়ে খুব বড় লোকই দেখায়। আমার বাসা আমার মায়ের বাসা, তার মায়ের বাসা একদম দেখায়, আমাদের ফার্নিচার দিয়ে সে তার মায়ের বাসা দেখায়। আমি যখন আমার আইডিতে যে পোস্টটা করছিলাম আহাদকে নিয়ে, সেখানে উল্লেখ করছিলাম যে তিশার মায়ের 5 লাখ টাকা চুড়ি কিনে দেওয়া হয়েছে, আর তো আমার বাবার 1 লাখ টাকা দেওয়া হয়েছে। তিশার মা আমাকে ফোন দিয়ে বলে যে ওইখানে যে তোর শ্বশুরে 3 লাখ টাকার মার্কেট করে দেওয়া হয়েছে সেটা কেন লেখা হচ্ছে, সেটা লেখ।
কিছুক্ষণ পর পরে আছে।
সবসময় আমার শ্বশুর শাশুড়ির পেছনে লেগে থাকতো সব সময়। তারপর আবার মানুষ খারাপ কমেন্ট করে দেখে মামলা দিতে গেছে, সেই ভিডিও করে ছাড়ছে, মানুষকে বোঝায়, মানুষ এতই বলে, মানুষ না জানে না একদম বলে, মানুষ না জানে মানে এত কিছুই বলতে পারে না। গ্রাম থেকে বের করে দিছে, তারপরে তো ঝালকাঠি যে তিশা ধরা খায় 7 দিন ছিল, মানুষ এমনি বলো। এগুলো তো আমি জানি, এগুলো তো সেই কমেন্টে দেখছি। তিশার মা লুবি তোমাদের আগের ফার্নিচার টাকা ছাড়া নিয়ে গেছে, সব আমাদের সামনে বলতো যে টাকা দিবে টাকা দিবে, আজও পর্যন্ত টাকা দেওয়ার কোনো নামগন্ধ নাই। লাইভে এসে কান্না করো না আপু, তিশার পাশে পাশে ভাবি মজা নিবে। পারি না, মানে এত পরিমাণ মানে খারাপ লাগে, কষ্ট লাগে, পারি না।
999-এ ফোন দিবা, ফোন না অগো, এবার ফোন যে কোন জায়গা দিয়ে দিমু এটা খালি ওরা দেখবে। আমি তো মানে রাগি নেই কখনো, আমি যে রাগলে যে আমার রূপ যে কেমন হয় সেটা এখন পর্যন্ত ওরা দেখে নেই, ওই বাসা থাকতে কখনো দেখে নেই, এবার দেখবে। আমি যেদিন চলে আসছি আমাদের বাসায় গ্যাঞ্জাম হলো, সেদিন তিশাও আমাকে মারছে, আহাদও আমাকে মারছে। আমি বলছি মানুষের কাছে যে আমাকে মারছে, আমি এইটা নিয়ে ওদের নামে মামলা দিব যে আমার গায়ে কেন হাত তুলছে। আমি চলে আসবো দেখে ভিউ ব্যবসা বন্ধ হবে দেখে আমার গায়ে হাত তুলছিস না, হাত এবার কোন জায়গা দিয়ে ভরি এবার খালি দেখবি কোন জায়গা দিয়ে হাত ভইরা দিত গো। বস্তিগুলা যেন কোথাকার আমার পিছনে লাইগে আছে স্যাঁচড়ার মতন। আমি এখন উপরে ওঠা দেখতে পারতেছে না, আমি আমার ছেলেটাকে নিয়ে ভালো আছি সেটা দেখতে পারতেছে না জানোয়ার গুলা।
বিশেষ করে অনেক
আমরা তো আগেই বুঝছি ওই ফার্নিচার তিশা দিছে, ওই তো দিবে। ওর মা অনেক বড় লোক না, অনেক বড় লোক। মানুষের আমাদের সবকিছু নিয়ে নিয়ে চলতে হইতো, খাইতে হইতো, পড়তে হইতো, ভিডিও বানায় লজ্জাও করে না। কমেন্ট বক্সে ঢুকা যায় না ওদের এক একজনের কমেন্ট বক্সে, কোনো লজ্জা নাই, কোনো অনুতপ্ত নাই নিজেদের মধ্যে। জিনের নাটক, জিনের নাটক, জিনের নাটক দেখায় যেন মানুষের টাকা পয়সা দিতে না হয়, এই জন্য জিনের নাটক দেখায়। তারপরে অ্যাক্সিডেন্ট, হ্যাঁ অ্যাক্সিডেন্ট।
45।
চলে আসতো, ভালো করছো, ওইখান থেকে আগেই চলে আসতে চাইছি। ওরা আমাকে সবসময় ধরে ধরে রেখে দিত, কিছু হইলে আমার বাপের কাছে ফোন দিত, আপনার মেয়ে নিয়ে যান। আমার বাপ যখন যাইতো তখন আমার আর দিত না।
আইসি আয় পড়লে।
নাটক নাটক এবার আমি বের করবো, দাঁড়া। তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পারিনি। আমার সাথে আমার স্বামী রুমে গেলেও তোর পারমিশন নিয়ে যাইতে হইতো, তুই পারমিশন দিয়ে যাইতো, আর তুই পারমিশন না দিয়ে যাইতো না। তোর কথা মতো, তোর কথা ছাড়া কোনো জায়গায় মুক্ত নাও।
হয়েছে
তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পারি না। আমার ছেলের আজকে বাবা হারা তোর জন্য।
আখি
তুই তো একটা হালায় চেয়েছিস, তোর তো কোনো মায়া দরদ কিচ্ছু নাই। আমার ছেলে হওয়ার পর থেকে হিংসায় বাঁচে না, আরেকটা বাচ্চা নিতে চাইছে, দেখ আল্লাহর কিয়া, তোর বাচ্চাও হইতো না।
হয়েছে।
এগুলো নিয়ে আর কথা বলতে ইচ্ছা করতেছে না, এখন হচ্ছে লাইভটা শেষ করে দিব।